বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, আমি হ্যাঁ ভালোই আছি, দোয়া করবেন। আমার আব্বা এখনও হাসপাতাল থেকে বাসায় আসেনি, আর মা তো চলেই গেল পৃথিবী ছেড়ে। তো যা হোক, মানে আমার আর কি সমস্যা, তো এরকম কম বেশি সমস্যা সকলের বাড়িতেই আছে, তা নিয়েই আমাদের এ পার্থিব জীবন। কিন্তু কিছু কিছু সমস্যা আছে যেখানে আমি মনে করি ওই সমস্যাটা যদি গোড়া থেকে আমরা সচেতন না হই তাহলে একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ঠিক আছে? তো ওইরকম কিছু ঘটনা আমাদের চোখের সামনে ঘটছে প্রতিদিন অহরহ, যেগুলো আসলে মানে করোনা নামক ভাইরাস কতটা ছোঁয়াচে বা কতটা মানে কি বলবো মানে মহামারী ছিল সেটা আমি জানি না, তবে এই সমস্যাগুলো করোনার চেয়েও ভয়ঙ্কর। সম্প্রতি আমাদের দেশে যেগুলো ঘটছে তার মাঝে রাজ নুপুর অন্যতম। আমি একটি ভিডিওতে অলরেডি বলেছি, সবটুকু বলে উঠতে পারিনি কারণ এতটা সময় মানে কথা বলাটা একটা ভিডিওর জন্য মানে নিজের মানসিক অবস্থা থেকেও আসলে প্রিপেয়ার না, কিন্তু তারপরও আমি মনে করি যে এটা আমার একটা সামাজিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব। শুধু আমি না, আমাদের প্রত্যেকটা মানুষের এটা দায়িত্ব, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয়, আন্তর্জাতিক প্রতিটা বিষয়। আমরা এখন কি করি, ব্যক্তিগত বিষয়টাকে সামাজিক বিষয়ে নিয়ে আসছি। একটা সামাজিক বিষয় এটা জাতীয় বা আন্তর্জাতিক জায়গায় স্থান করে নেয়। এগুলো করা আসলে কোনোভাবেই ঠিক না। সব কিছু যেন একটা ইমব্যালেন্স আকার ধারণ করছে। কেন এটা?
ওই যে যেমন রাজ নুপুরের কথাই চিন্তা করে দেখেন, একজন মা, আপনি নুপুরের মায়ের কথাই ধরেন বা রাজের মায়ের কথাই ধরেন, একজন মা তার সন্তানকে এই ন্যূনতম আদর্শটুকু যখন দিতে পারে না যে লজ্জা নারীর ভূষণ, পুরুষের অলঙ্কার, অথবা মেয়েরা মায়ের জাত, তার ভিকটিমটা কে হচ্ছে? আমাদের পরিবেশ, যারা এসব ভিডিওগুলো দেখছে। ওটা তো আন্তর্জাতিকভাবে আমরা এখন আরও কিছু স্বীকৃতি অর্জন করছি, কারণ এই প্রত্যেকটা ভিডিও তো সারা বিশ্বের মানুষ দেখছে, ঠিকই নিশ্চয়ই বলছে যে হ্যাঁ, তোমাদের বাংলাদেশেই এরকম ঘটনা, এটা কি তোমাদের সংস্কৃতি? একবার ঠান্ডা মাথায় ভাবেন যে বিশ্বকবি সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই কো শেষ। এই বাক্যগুলোকে যখন আমরা উপলব্ধি করি তখন কতটা মানে হ্যাপিনেস, একটা ইমোশন ভিতরে কাজ করে। আর এই দৃশ্যগুলো যখন বহির্বিশ্বে প্রচারিত হচ্ছে তখন এই লাইনগুলোর দিকে বিদেশিরা কীভাবে, আজকাল তো বাংলাদেশ কিন্তু অনেকাংশে এগিয়ে আছে, এই জিনিসগুলো কীরূপ ধারণ করছে, মানে কি বলবো, একটা বাগানকে সমৃদ্ধ করার জন্য কিন্তু একটা গোলাপ অনেক, সারা বাগানে একটাই গোলাপ ফুটেছে, ওই বাগানটা কিন্তু খারাপ লাগে না, অনেক ভালো লাগে। ঠিক আছে, তো ভালো জিনিস অল্প হলেও অনেক ভালো, বেশ ভালো। আর ওই যে এক মন দুধ নষ্ট হওয়ার জন্য এক ফোঁটা চানাই যথেষ্ট। এই যে রাজ নুপুর এর একটা ঘটনা, বহির্বিশ্বের মানুষরা আমাদের সংস্কৃতির দিকে কীভাবে আঙুল তুলছে। এখন আমার কথাগুলো যদি শোনে তাহলে সবাই হয়তো বলবে আমার হয়তো মাথা স্ক্রু ঢিলা, কিন্তু একবার নিজেকে চোখ বন্ধ করে প্রশ্ন করে, তাই একটা অনুরোধ রইল যে যারা এই ভিডিওটি দেখবেন, আমি আশা করব যে আপনার সন্তানকে একটু ব্যক্তিত্ব শব্দের সাথে পরিচয় ঘটাবেন। আপনি যেই ধর্মের, সেই ধর্মের মহাপুরুষদের চরিত্রের ছায়াটা যেন আপনার সন্তানের ভিতর তৈরি হয়। এই যে রাজ তার দুলাভাইকে নিয়ে মেয়েটা নিয়ে সব জায়গায় গেছে, ওই মানুষটা কতটা নিকৃষ্ট যে তার শ্যালকের এসব পাপ কাজে সহযোগিতা করছে। ভাবতে পারেন কত বড় অন্যায়কারী এই মানুষটা, যে তখন কি সে একবার হলে বলতে পারতো না যে দেখো রাজ, আজকে তুমি যে এই কাজটা করছো, আমি তোমার বোনের হাজবেন্ড, তোমার বোনের সাথে যদি সেম কাজটা অন্য কেউ করে, এইটুকু বলার জায়গা কি রাজের সেই দুলাভাইয়ের ছিল না? আল্লাহ না করুক, রাজের বোনের পরিবারের মানে সে মেয়ের সাথে যদি এরকম কিছু হয়, বুঝতে পারছেন আমি কি বলছি? তো সকলকে একটাই অনুরোধ করব যে নিজ নিজ ধর্মীয় নৈতিক শিক্ষাগুলো আপনার ধর্মের যারা মহাপুরুষ তাদের ছায়াগুলো আপনার সন্তানদের মাঝে ছোটোবেলা থেকে দিয়ে অভ্যস্ত করবেন। তাকে সাংসারিক মায়াজালে আটকিয়ে রাখবেন, যেন সে অন্তত কোনো অপকর্ম করার আগে দ্বিতীয়বার ভাবে। আমার ছোট ভাই যখন কলেজে ভর্তি হবে, মানে ভর্তি হয়েছে আর কি, মানে হোস্টেলে চলে যাবে, আমি তাকে দুইটা শিক্ষা দিছি যে নিজে যেদিন ইনকাম করবি সেদিন সিগারেট খাবি, কারণ ছেলে মানুষ, না করার সুযোগ নেই। হ্যাঁ, যে মার্কিরা অমুকিরা যত কসমই দেই না কেন, ছেলে মানুষ সিগারেট খাবে স্বাভাবিক, কিন্তু কখন? তার নিজের ইনকাম, তার নিজের ইনকাম দিয়ে খাবে কি খাবে না, তখন কি আমার কথা মানতে সে বাধ্য থাকবে?
আর এটাও বলছি যে পছন্দের কেউ থাকলে থাকতেই পারে, কিন্তু বাবা মায়ের একমাত্র মেয়ে না হওয়াটাই ভালো। কেন বলছি জানেন? চলতে চলতে কাউকে ভালো লেগে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভালো যদি লেগে যায় তখন একবার হলেও সে পিছনে ফিরে তাকাবে যে পরিবার বলতে কেউ কিছু মানে একটা প্রত্যাশা থাকে। আমার ভাইটা যদি তার ভালোবাসা মানুষের সাথে সুখী থাকে, আমার চেয়ে ভালো কার লাগবে বলেন? তা আমরা অভিভাবকরা মানে একটু অতি শাসন না হয় অতি আদর দুইটাই করি। আচ্ছা যাই হোক, মনটা ভালো নেই দেশের এরকম ঘটনায়। Enjoy yourself, be happy and stay with peace. আপনার পরিবারকে সুন্দরভাবে সময় দিন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন with many many like, comment, share.